One five triple seven New Jalpaiguri Alipurduar junction tourist express দাঁড়িয়ে আছে তিস্তা নিজের প্রবল গতি। আর দেখতে পাচ্ছেন তিস্তা, পাহাড়ের বুক চিরে বেরিয়ে আসা তিস্তা। সামনে কিন্তু করোনেশন ব্রিজ। ট্রেনকে যে আজকে টেনে নিয়ে যাচ্ছে মানে ইঞ্জিন, সেটি কিন্তু একটি ডিজেল লোকোমোটিভ। হ্যাঁ, আর এটি একটি ডাব্লিউডিজি ফোর ডি। দাদা এটা কত? এই চা কিনতে গিয়ে কিন্তু ট্রেনটাই আমার মিস হয়ে যেত এখন। হ্যাঁ, মানে চা খাচ্ছি না জল খাচ্ছি কিছু বুঝতে পারছি না। সকলকে সুপ্রভাত। আর এই সুপ্রভাত জানিয়েই আমরা শুরু করতে চলেছি একটা নতুন জার্নির। আর আমরা আজকে ঘুরে নেব মাত্র সত্তর টাকা দিয়ে ডুয়ার্সের জঙ্গল। হ্যাঁ, মাত্র সত্তর টাকা দিয়ে ডুয়ার্সের জঙ্গল, মানে নিউ জলপাইগুড়ি থেকে আলিপুরদুয়ার জংশন পর্যন্ত যাওয়া Alipurduar New Jalpaiguri tourist express. তাহলে সময় হাতে বেশি নেই, এমনিতেই দেরি হয়ে গেছে। সাতটা বেজে পাঁচ মিনিট, সাতটা বেজে কুড়ি মিনিটে আমাদের ট্রেনের রাইট টাইম। তো আমরা বেশি দেরি না করে প্ল্যাটফর্মে চলে যাব। তো চলুন, নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনের ওভারব্রিজের উপরে, আর আমাদের ট্রেন চার নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। আমরা প্ল্যাটফর্মে যাই, তারপরে আবার ফিরে আসবো। ততক্ষণের জন্য দেখতে থাকুন। নিউ জলপাইগুড়ি স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, আর দাঁড়িয়ে আছে একটা সুন্দর সফরের জন্য। আমরা এই যাত্রাপথে অতিক্রম করব একশো আটষট্টি কিলোমিটার, আর আমাদের train number one five triple seven আমাদেরকে নিয়ে যাবে সেই সুন্দর ডুয়ার্সের জঙ্গলের মধ্যে দিয়ে। তো একটা এক্সাইটিং ভ্লগ হতে চলেছে, আপনারা জড়িত থাকবেন, দেখতে থাকবেন। আর হ্যাঁ, এই যে সত্তর টাকার টিকিট, সত্তর টাকা দিয়ে পুরো ডুয়ার্সের সাফারি করে নিন, আসেন নর্থ বেঙ্গলে। এই ট্রেনের কোচ কেমন ধরনের আছে বা কি কি কোচ রয়েছে এতে? এতে একটি ভিস্টাডোম কোচ রয়েছে, আর জেনারেল কোচ রয়েছে, আর এসি চেয়ার কারের কোচ রয়েছে। এসি চেয়ার কারের ভাড়া তিনশো তিরিশ টাকা, ভিস্টাডোমের ভাড়া মোটামুটি সাতশো পাঁচ টাকার মতো, আর জেনারেলের ভাড়া সত্তর টাকা। যে জেনারেল কম্পার্টমেন্ট কিন্তু বেশিরভাগ ফাঁকাই থাকে, ওই সাইডগুলোতে বেশিরভাগ প্যাসেঞ্জার, লোকাল প্যাসেঞ্জার থাকে না, তো জেনারেল কম্পার্টমেন্ট বেশিরভাগই ফাঁকা থাকে। আপনারা আসবেন, এতে কোনো প্রবলেম হবে না। সত্তর টাকায় আপনারা ঘুরে নিতে পারবেন। এই ট্রেনের জেনারেল কম্পার্টমেন্ট কতটা পরিষ্কার আর পরিচ্ছন্ন আর কতটা ফাঁকা।
এখন আমরা উঠে গিয়ে বসবো, সিগন্যাল হয়ে যাবে এখনই। আর আপনারা দেখতে থাকুন ব্লগটা।
एक पाँच नौ शून्य नौ डिब्रूगढ़ लालगढ़ अवध असम एक्सप्रेस पाँच नम्बर प्लेटफर्म आइरहेको छ। धन्यवाद।
নিজের নির্ধারিত সময় থেকে দশ মিনিট লেটে আমাদের ট্রেন নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে গেল।
शून्य नौ डिब्रूगढ़ लालगढ़ अवध असम एक्सप्रेस प्लेटफॉर्म नंबर पाँच पर आ चुकी है। धन्यवाद। অনুগ্রহ করে শুনবেন এক পাঁচ নয় শূন্য।
স্টেশন থেকে ছেড়ে আমাদের পরবর্তী স্টেশন কিন্তু শিলিগুড়ি জংশন রেলওয়ে স্টেশন। সামনে আসতে চলেছে মানে শিলিগুড়ির বুকের মধ্যে দিয়ে বয়ে যাওয়া মহানন্দা রিভার। আমরা আমাদের গন্তব্যের প্রথম স্টেশন শিলিগুড়ি জংশন স্টেশনে পৌঁছে গেছি। এখানে এই ট্রেনের হল্ট পাঁচ মিনিটের, পাঁচ মিনিট দাঁড়িয়েই এই ট্রেন ছেড়ে যাবে শিলিগুড়ি জংশন স্টেশন থেকে এবং এগোতে থাকবে তার গন্তব্যের দিকে আলিপুরদুয়ার জংশন। আমাদের ট্রেন পৌঁছে গেছে শিলিগুড়ি জংশন স্টেশনে সাত কিলোমিটার পথ অতিক্রম করে। আর এটা এই ট্রেনের প্রথম হল্ট। এখান থেকে কিছু জলখাবার কিনে নেবো সকালের, কেননা পরবর্তী স্টেশনগুলোতে সেরকম কোনো স্টল পাওয়া যায় না, এই হকাররা ওঠে মাঝে মাঝে, কিন্তু এই স্টেশন থেকেই কিছু কিনে নেওয়াটা বেটার হবে। এই চা কিনতে গিয়ে কিন্তু ট্রেনটাই আমার মিস হয়ে যেত এখনই। হ্যাঁ, মানে একটু সাবধানে পাঁচ মিনিট কি চার মিনিট দাঁড়িয়ে ছেড়ে দিয়েছি। তো আপনারা যখনই ট্রেনের থেকে নিচে নেমে কিছু কিনবেন একটু সাবধানে কিনবেন।
মানে চা খাচ্ছি না জল খাচ্ছি কিছু বুঝতে পারছি না, মানে কি বলবো। স্টেশনে এই চাগুলো মানে বেশিরভাগ এরকম হয় না, কিছু কিছু জায়গায়। এই শিলিগুড়ি জংশনের ওই তিন নম্বর প্ল্যাটফর্মের এই চাটা জল বরাবর, তাও খাই, কী করবো, টাকা দিয়ে কিনেছি।
When your heart is broken, you simply cannot trust what your mind is telling you.
মানে জুলাই, জুলাইতে বর্ষা, মূলত বর্ষার সিজন, বর্ষার সিজনে পাহাড় আর অরণ্য যতটাই সুন্দর ততটাই কিন্তু ভয়ঙ্কর। সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, পাহাড়ের মাঝ দিয়ে আমাদের ট্রেন চলে যাবে আরো ভিতরে। বাহ, অসাধারণ একটি দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে।
সাতাইশ কিলোমিটার অতিক্রম করে সেবক রেলওয়ে স্টেশনে পৌঁছে গেছি। আর এই ট্রেনের এখানে হল্ট মাত্র দুই মিনিট, তো বেশি দেরি করবো না, ট্রেনে উঠে যাব, নয়তো ট্রেনটা আমাকে ছেড়ে চলে যাবে। যা দেখলেন সেটা তো শুধু ট্রেলার ছিল, মেন পিকচার তো এখনও বাকি আছে। হ্যাঁ, এরপরে সেবক স্টেশন ক্রস করার পরে তিস্তা নদী এবং বেশ কয়েকটি নদী রয়েছে, যারা এই সময় মানে এই বর্ষার সময় নিজের প্রচণ্ড শক্তিশালী গতিবেগ নিয়ে এগিয়ে চলছে এবং অন্যান্য আরও অনেক কিছু, এমনকি এই বর্ষায় ময়ূরও দেখা যায়, জানি না ভাগ্যে আছে কি না, কিন্তু বিকেলের টাইমে বেশি দেখা যায় বৃষ্টি পড়লে। তো যদি দেখতে পাই তাহলে আপনাদেরকেও দেখাবো, আর দেখতে থাকেন।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ভিডিওর নেক্সট পার্টে চোখ রাখুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক আর শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো।